আমার যখন জ্ঞান ফিরে আসলো, আমি শুধু মায়া মায়া বলে চিৎকার করতে লাগলাম। হ্যাঁ, মানে একটা স্টোরি লেখা ছিল এক ভাইয়ের ফেসবুক ক্যাপশনে। আমার কাছে মনে হলো এইটাও একটা সতর্কবার্তা, ভালোবাসার একটা প্রতীক। সময়টা ছিল কুয়াশায় ঘেরা শীতের এক সকাল। খুব ইচ্ছা ছিল অনেক দূরে ঘুরতে যাবে। নতুন বাইক কিনেছে, মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছে, সেভাবে চঞ্চল্যও না। স্ত্রীর ভালোবাসা আর সাপোর্টে আজ একটু প্রতিষ্ঠিত। শখের বাইকটাও কিনেছে, শখের নারী, শখের গাড়ি, কত অনুভূতি। একদিন দুজনে পরিকল্পনা করলো, অনেকদিন বাইরে যাওয়া হয় না, আজকে ঘুরতে যাব অনেক দূরে। রাত্রে সব পরিকল্পনা কমপ্লিট করে সকালে কুয়াশা ভেজা এক প্রাণবন্ত সকালে রওনা দিয়েছে দুজন। অনেক ঘুরবে, আল্লাহর সৃষ্টি সৌন্দর্য উপভোগ করবে। নতুন বাইক কেনাই সেভাবে সতর্ক বার্তাও তার মধ্যে ছিল না। স্ত্রী বারবার বলতেছিল, একটু সাবধানে যাইও, আমি আবার বাইকে বসবার পারি না। স্বামী দুষ্টামর ছলে বলল যে না, আজ পঙ্খিরাজের মতো ঘুরে চলে যাব তোমাকে নিয়ে স্বপ্নের সেই শহরে। স্বপ্নের শহরে তো গেল, তাকে রেখে আসতে হলো। তো চলতেছিল গাড়ি, হঠাৎ করে ক্রসিংয়ে আসা অন্য দিক থেকে প্রচণ্ড বেগে আসা একটা ট্রাক কন্ট্রোল হারিয়ে শেষ, ছিটকে পড়ে গেল দুজন দুদিকে। স্ত্রী স্বামীকে এমন ভাবে জড়িয়ে ধরেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেও তাকে ছাড়বে না। আঘাতটা মাথায় পাওয়ায় দ্রুততার সাথে তাদেরকে হসপিটালে নেওয়া হলো। হসপিটালে নেওয়ার পরে ডক্টর প্রিয় মানুষটার ডেড বডি ঘোষণা করলো। স্বামীর তখনও জ্ঞান ফেরেনি, স্ত্রীর সাথে তার একটা পাও চলে গিয়েছে। 3 দিন হলো তার আর জ্ঞান ফিরল না। হঠাৎ করে 4-5 দিন পরে যখন জ্ঞান ফিরল, জ্ঞান ফিরে শুধু একটা কথাই চিৎকার করে বলতেছে, আমার বুকটা খালি কেন, আমার মায়া কই? প্রিয় মানুষের হারানো যন্ত্রণা কতটা তীব্র হয় তখন সে বুঝতেছিল। তাই আমার প্রতি ভাই বোনকে বলি, পঙ্খিরাজ নয়, ঘোড়ার পিঠে যেও, আস্তে আস্তে যেও, গল্প করতে করতে যেও। তো যখন তাকে বাসায় নেওয়া হলো, তখন সে খাটের উপর শুয়ে শুধু একটা কল্পনায় বারবার করতেছিল নিজ হাতে সাজানো এই ঘরটি। সে এইখানে বসে রান্না করত। সে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে যখন চুল আশ্রাইত, আমি শুধু মুগ্ধতার ভাবে তাকিয়ে দেখতাম। এমন একটা পরিস্থিতিতে এখন মানুষটা নিজেকে কন্ট্রোল করতে পারবে। তুমি আমার দুটা পাও নিয়ে গিয়ে যদি তুমি থেকে যেতে, সারা জীবন ভালোবাসার কমতি হতো না। এখন আমি কেমনে থাকবো তোমার সাজানো ঘরে? এখন আমি কেমনে থাকবো তোমার স্মৃতিগুলো ভুলে? চিৎকার করতেছে কবরস্থানের পাশে গিয়ে। কবরের মাটিও শুকিয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গেছে। প্রতিদিন একবার করে গিয়ে ঘুরে আসে সেখান থেকে। ভালোবাসা কত নির্মম পরিস্থিতি, তাই না? আসলে একটা আবেগ অনুভূতি, এটা কাটতে চায় না, তবুও মানুষকে হাসি খুশি থেকে ভালো থাকার অভিনয় করতে হয়। তাই আমার এই ঘটনাটি বলার মূল উদ্দেশ্য ছিল, আপনারা যারা বাইকিং করেন, পঙ্খিরাজের মতো উড়েন, আপনার হয়তো R15 version 3 4 5 6 জানি না কত ভার্সন, আবার কারো শখ কেটিএম, শখ থাকতে পারে, কিন্তু এর জন্য শখের মানুষকে হারিয়েন না। সেটা এমনও হতে পারে তার বন্ধুত্ব। বন্ধু বন্ধু, বাইকটা আমার আগে চলে গেল, কেমনে গেল, তোর তো অনেক দামি বাইক, দাঁড়া দেখাচ্ছি মজা। তখন তাকে ওভারটেক করতে গিয়ে একটা দুর্ঘটনার শিকার হবেন না। জীবনটা সুন্দরভাবে সাজিয়ে নিন। আপনার রক্ত গরম, অনেক গরম, কিন্তু একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। Signing off, Ikramul BB.